This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Uttar 24 পরগনার গঙ্গানন্দপুর পঞ্চায়েতে তৃণমূলের অন্দরেই প্রকাশ্যে এলো সংঘাত। প্রধান ও সহসভাপতির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুললেন উপপ্রধান নিজেই। সরকারি প্রকল্পের টাকা আত্মসাতের অভিযোগে তোলপাড় এলাকা। তবে প্রধানের দাবি সব অভিযোগই ভিত্তিহীন। ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
গোপালনগর থানার গঙ্গানন্দপুর পঞ্চায়েতের তৃণমূল প্রধান মলিনা সরকার ও বনগাঁ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি জাফর আলী মণ্ডলের বিরুদ্ধে আর্থিক অনিয়মের অভিযোগ তুলেছেন একই পঞ্চায়েতের তৃণমূল উপপ্রধান আলিম তরফদার। আলিমের অভিযোগ, সরকারি প্রকল্পের টাকা, রাস্তার গাছ বিক্রি ও জন্ম শংসাপত্র ডিজিটাল করার নামে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করা হয়েছে। তিনি জানান, 2 বছর ধরে পঞ্চায়েত চালানো হচ্ছে তাকে বাদ রেখে। তবে অভিযোগ অস্বীকার করে প্রধান মলিনা সরকার বলেন, অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। পঞ্চায়েতে সবাই মিলে কাজ করা হয়। এই ঘটনায় বিজেপি নেতা দেবদাস মণ্ডল কটাক্ষ করে বলেন, এখন নিজের দলের উপপ্রধানই দুর্নীতির অভিযোগ আনছেন। সরকারি টাকা খেয়ে কোটি টাকার মালিক হয়ে গেছেন তৃণমূলের নেতারা। অভিযোগের পর ঘটনাটি ঘিরে এলাকায় রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে।
অভিযোগ বিষয় হচ্ছে যে আমি 2 বছর পার হলো প্রধান উপপ্রধান গঠন হয়েছে বা পঞ্চায়েত গঠন হয়েছে। 2 বছরের মধ্যে আমি কোনো বিষয় কোনো কাজের ওরা সমস্ত কিছুই আমাকে আড়াল করে করে পঞ্চায়েতটা চালাচ্ছে। পঞ্চায়েত সমিতির জাফর আলী মণ্ডল সহ সভাপতি পঞ্চায়েত সমিতির, প্রধান মলিনা সরকার। মলিনা সরকারের যে হাজব্যান্ড তপন সরকার ওরফে বাবু সরকার, এরাই চালাচ্ছে পঞ্চায়েতটা। পুরো পঞ্চায়েতটা লুট করছে, লুট, অন্য কিছু বলবো না, পঞ্চায়েত লুট চলছে। একটাই কারণ হচ্ছে সেটা তপন সরকার প্রধানের হাজব্যান্ড, প্রধানের হাজব্যান্ড 24 ঘন্টা পঞ্চায়েতে বসে আছে, ঠিক আছে। সকাল 10টা থেকে সন্ধ্যা 4টে 5টা অবধি বসে থাকে। মানে হ্যান্ডেলিং জাফর আলী মণ্ডল, জাফর আলী মণ্ডল আর তোমার প্রধান মলিনা সরকার, তার সঙ্গে তার হচ্ছে বাবু সরকার। সেটা তো তদন্ত সাপেক্ষে চলবে না, সেটা কত টাকা করেছে সেটা তদন্ত সাপেক্ষে চলবে।
আপনি দেখুন, ওখানে দীর্ঘদিন ধরে সরকারি যে কাগজপত্রের নামে টাকা পয়সা তুলছে, পাবলিক তো ওখানে বলছেই যারা করতে যাচ্ছে, কিন্তু আলিম বলে যে ভদ্রলোক করেছে উনি কিন্তু তৃণমূলের উপপ্রধান, তৃণমূলের উপপ্রধান। পাবলিকের কথা ছাড়ুন, পাবলিকের কথা এরা শোনেন।
কাদের বিরুদ্ধে করছে?
তৃণমূলের উপপ্রধান, তৃণমূলের পঞ্চায়েত সমিতির সহসভাপতি জাফর আলী মণ্ডল এবং মলিনা সরকার ওই গঙ্গানন্দপুর পঞ্চায়েতের প্রধান, তার বিরুদ্ধে করছে।
কি অভিযোগ করছে?
তার বিরুদ্ধে অভিযোগ, বিভিন্ন রকম অভিযোগ। রেশন কার্ড করতে গেলে টাকা দাও, আধার কার্ড করতে গেলে টাকা নিচ্ছে,
বার্সার
জমি। দেখুন, এই ডিজিটাল যে বার্থ সার্টিফিকেটগুলো করছে পঞ্চায়েত পৌরসভা, এই পঞ্চায়েতে যে দু নম্বরিগুলো করছে টাকার বিনিময়ে, শুধু তাই নয়, পঞ্চায়েতের যেসব গাছ বিক্রি করে খাচ্ছে এরা। পঞ্চায়েতের যদি ওখানে কেউ জমি কেনে, সেই জমির টাকা এদের দিতে হচ্ছে এই প্রধান আর সহসভাপতি জাফর। এরা অ্যাকচুয়ালি সরকারি জিনিস লুটে পুটে খাচ্ছে। আমরা অভিযোগ বহুবার করেছি, আপনারা জানেন, আপনাদের মাধ্যমেও করেছি, কিন্তু তৃণমূলের উপপ্রধান তিনি নিজে করছে, তিনি নিজে করছে। তাই জাফর কোটি কোটি টাকার মালিক, এই মলিনা সরকার, এরা কোটি কোটি টাকার মালিক, এরা টাকার পাহাড়ে বসে রয়েছে। আর এই দুর্নীতির মাধ্যমে, দুর্নীতির কথা আমরা বলছি না, তৃণমূলের লোকই বলছে, তৃণমূলের উপপ্রধানই বলছে। আমরা বললে সে কথা তো বলে পলিটিক্স করছি আমরা, আমরা বললে, আমরা বিরোধী বললে পলিটিক্স করছি, কিন্তু এরা কারা যারা বলছে, যে বলছে সে উপপ্রধান তৃণমূলের। ধ্বংস করে দিল গঙ্গানন্দপুর এলাকা, ধ্বংস করে দিল যে 7টা আমাদের পঞ্চায়েত আছে, এই সহসভাপতি এরা ধ্বংস করে, এরা লুটে পুটে খাচ্ছে, সব কিছুতে পয়সা। এই যে গাছ, ঝরালো গাছ, সরকারি যে গাছগুলো পড়ে পড়ে গেছে, তাও এরা বেচে খাচ্ছে, এরা বিক্রি করে খাচ্ছে। গোষ্ঠীদ্বন্দ্ব শুধু নয়, শুধু গোষ্ঠীদ্বন্দ্ব নয়, উপপ্রধানও ভাগ পায়নি। ভাগ না পেয়ে তো শরীরের জ্বালার থেকে শুরু করে দিয়েছে। ভাগ পেলে বলতো, কারণ চোরে চোরে তো মাসতি তো ভাই, চোরে চোরে মাসতি তো ভাই, ভাগ পেলে কে বলতো? ভাগ পাইনি, আর যদিও পেয়ে থাকে হয়তো কম পেয়েছে, পেট এদের সবার মোটা, এদের সবার পেট মোটা, পূরণ হয়নি।